আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, এই জিনিসটা তো আগে বাংলাদেশে দেখি নাই, তো এই জিনিসটা আসলে কি বা কিভাবে বানাইছেন যদি বলতেন?
এটা হচ্ছে আয়ার বোট।
হ্যাঁ,
যেহেতু বাংলাদেশে আয়ার বোট নাই এজন্য দেখেন নাই আর কি, এটা আমি নতুন বানাইছি নিজে।
আচ্ছা, এটার কাজ কি বা এটা কি কাজে ব্যবহার করা যাইতে পারে?
এটা মূলত নদীতে এবং কাদামাটি, কচুরিপানা এগুলোর উপরে দিয়ে চলে।
হুম,
যেহেতু প্রপেলার এবং রাডার দুটোই পানির উপরে, সেক্ষেত্রে অল্প পানি দিয়েও চলে। তো এটার মূল কাজ হচ্ছে এটা দিয়ে বন্যার্থদের রেস্কিউ করা, এটা আর কি।
আচ্ছা আচ্ছা,
তো দেখেন এটার আমি চালাই।
তো হ্যাঁ, আপনি একটু চালায় দেখান। আর এটা কি যে কেউ চালাইতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, একেবারে ইজি, যে কেউ চালাইতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এটা যে কেউ চালাইতে পারবে। আর এটা অবশ্যই বাংলাদেশের জন্য নতুন, আহ, এর আগে আমার মনে হয় না কেউ বানাইছে।
না, বাংলাদেশের আগে কেউ বানায় নাই এখনো।
জি হ্যাঁ, বাইরের দেশে আছে কিন্তু বাংলাদেশে আপনি প্রথম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো দর্শক দেখতে থাকেন জুলহাস ভাই এটা কি বানাইছে, কিভাবে চলে। দেখেন দর্শক, এটা রীতিমতো উপরে উঠে গেছে, মাটির উপরে। এখন আমি চালিয়ে দেখবো, আপনারা দেখতে থাকুন।
পিক আপ করতে এবার।